অনুষ্কা, তোমাকে অনেকবারই খুঁজে খুঁজে তারপরে এলাম।
হ্যাঁ।
এই বাড়িতে কাজ করছো?
হ্যাঁ।
ও, কবারই করলে আজকে সকাল থেকে?
আজকে সকাল থেকে পাঁচবারই।
পাঁচবারই?
আমি দুবার করেছি, মা তিনবার।
ও, অনুষ্কা, খেয়েছো কিছু সকাল থেকে?
হ্যাঁ। না, খাওয়ার সময় পাইনি।
খাওয়ার সময় পাওনি?
না।
ও, তাহলে এখন বাড়িতে গিয়ে কি রান্না হবে?
ও কিছুই নেই তো বাড়িতে।
বাড়িতে কিছুই নেই?
না, কটা রেশনের চাল পড়ে আছে।
দেখো বন্ধুরা, কি কষ্ট এই মেয়েটার। এ 5 বাড়ি 10 বাড়ি লোকের বাড়ি বাসন মেজে জীবন ধারণ করছে। পড়াশোনা করো তো?
হ্যাঁ।
কিসে পড়াশোনা করো?
ঠিক আছে।
তাহলে এই মায়না ফায়না কে দেয়, স্কুল ফ্রি এসব?
আমি।
ও, এই বাড়িতে কাজ করেই এসব জোগাড় করো, তাই তো?
হুম।
কি অবস্থা দেখো, কষ্ট, খুবই কষ্ট এই মেয়েটার। এই সব বাড়িতে বাসন মেজে যায়, যেটুকুন টাকা রোজগার হয় সংসারে দেয়, আর স্কুল ফি দেয়, টিউশন ফি তো দাও নাকি? ও, তাহলে এখন তো অনেক বেলা হয়ে গেছে, 12টা বাজে, এখনো কিছু খাওনি?
হুম।
হুম,
হুম।
বাড়িতে গিয়ে খাবে? বাড়িতে কি আছে?
বাড়িতে রান্না করবো।
কি রান্না করবে?
ওই আলু ভাতে ভাত করবো।
আলু ভাতে?
হুম।
হুম। এই এক এক বাড়িতে ক টাকা করে দেয়?
হুম।
ক টাকা করে দেয়?
400 টাকা।
600?
হুম।
600?
400।
400? ও, 400।
অর্ধেক চলেই যায়।
হ্যাঁ,
অর্ধেক চলেই যায়।
অর্ধেক চলেই যায়, খরচ হয়ে যায় নাকি?
হুম।
ও,
সকালে চা বিস্কুট আনতে হয় না?
সকালে চা বিস্কুট আনতে হয় না?
হুম।
আচ্ছা, এখন স্কুল তো ছুটি এখন,
হ্যাঁ।
এখন স্কুল নেই তো।
হুম।
এই বাড়ি শেষ বাড়ি নাকি?
হুম।
এটাই শেষ? আমি ওই বাড়িগুলো সব খুঁজে এলাম, বললো না বললো অনুষ্কা তো কাজ করে চলে গেছে, আমাদের বাড়িতে তো নেই।
ওইগুলো তো কখন হয়ে গেছে।
তারপরে আমি আবার খুঁজে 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 সন্ধান নিয়ে দেখলাম এই বাড়িতে আছে। আমি আবার এই বাড়িতে চলে এলাম তার জন্য। এত বাসন মাজতে পারবে?
হুম।
হ্যাঁ
হয়ে যাবে সব।
হ্যাঁ, হয়ে যাবে।
সব হয়ে যাবে।
তাহলে এখন গিয়ে বাড়িতে রান্না করবে, তারপরে খাওয়া, তাই তো? তার আগে খাওয়া নেই। সর্বনাশ, কি কষ্ট দেখো বাচ্চাটা।
অনুষ্কা, তোমাকে যদি আমাদের বাড়িতে নিয়ে যাই তাহলে থাকবে?
হ্যাঁ
মাম্মাম আছে আমাদের বাড়িতে,
তাহলে
যাবে নাকি?
না, এখন তো পড়া আছে, স্কুল আছে, একবার যাবো তারপর আবার চলে আসবো।
হ্যাঁ, ও মানে বেরিয়ে চলে আসবে।
হুম,
আমাদের বাড়িতে মাম্মাম আছে, মাম্মাম ওকে নিয়ে এসেছি আমি।
ও তো থাকে,
ও খুব অত্যাচার হতো, ওর বাড়িতে দেখাশোনার লোক ছিল না, তাই ওকে নিয়ে চলে এসেছিলাম। তা আমাদের বাড়িতে যদি যেতে মাম্মামের সঙ্গে খেলা করতে, ঠিক আছে?
আমি যাবো আবার চলে আসবো।
যাবে আবার চলে আসবে।
স্কুল যায়, পড়তে যায়,
হুম,
স্কুল ছুটি মানে পড়তে যায়।
আচ্ছা আচ্ছা, পড়তে যাওয়া। তাহলে সব বাসন তো মেজে ফেলছো দেখছি।
হুম,
তোমাকে রান্না বান্না ভালো মন্দ হলে দেয় খেতে? দেয় না? না
না না,
খেতে দেয় না,
এক দুবারই দিলে দেয়,
এক দুবারই না? হুম, সব বাড়ি দেয় না। তাহলে পরে আমি নাই কিছু তোমাকে টাকা দিয়ে যাচ্ছি স্কুল ফি, আর তোমার প্রাইভেট মাস্টার টিউশন ফি দিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে?
এখন না তো দেওয়ার, এখন না,
হ্যাঁ, কখন?
অনেকদিন বাকি আছে, তুমি দেবা।
অনেকদিন বাকি।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে এসে তুমি দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা,
এই তো কবে কালী পুজোটা, ভাইফোঁটার পরে দেয় প্রত্যেক বছর।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি কাজ করে নাও। হ্যাঁ, আমি কাজে চলে যাই। আমি কাজে ছিলাম তো খোঁজ করলাম যে অনুষ্কা কোথায় গেল, তার জন্য ভিডিওটা করলাম। ঠিক আছে, কাজ করে নাও।